আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে অবস্থান করছি বহুল আলোচিত সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর। আপনারা দেখতে পাচ্ছেন মরুভূমির মতো এই অঞ্চল। এই জায়গা, পুরো জায়গাটা পাথরে ভরপুর ছিল। আমি বিগত বছর যখন এসেছিলাম এই জায়গাগুলো, বিশেষ করে এই জায়গা পুরাটাই সাদা শুভ্র পাথরে ভরপুর ছিল। আওয়ামী লীগ সরকার পতনের পর, বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তনের পরে এখানে এত বেশি লুটপাট হয়েছে যে পাথরে বিস্তীর্ণ মরুভূমি, বিস্তীর্ণ ভূমিটাকে একেবারে মরুভূমিতে রূপান্তর করে তারা ছেড়েছে। এই হচ্ছে বর্তমান সাদা পাথরের চিত্র। আসলে দেখে হৃদয়টা ভাঙচুর হয়ে যাচ্ছে। এত সুন্দর একটি এলাকাকে তারা কি করে ফেলেছে। পুরোটাই পাথরে ভরা ছিল এবং বড় বড় সাদা পাথর ছিল, একেবারে মরুভূমি বানিয়ে ছেড়েছে। ওই যে দূরে ওখানে কিছু পাথর আছে, যেখানে মানুষ নামে, মূল স্পট যেটা, ওখানে কিছু পাথর আছে। বাকি সব পাথর তারা লুটপাট করে নিয়ে গেছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একেবারে সাদা পাথর মেইন স্পট। এই দোকানপাটগুলো আগে পাথরের উপর ছিল, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাথর একেবারে নেই বললেই চলে। ওই যে ওখানে বেশ কিছু পর্যটক ভাইয়েরা ওখানে আছেন, তারা উপভোগ করছেন। অল্প কিছু পাথর এখানে আছে। দুঃখজনক বিষয় হচ্ছে এত পাথর লুটপাটের মহোৎসবে লুটপাট শেষ হয়ে যাওয়ার পরে এরপরে এখন ব্যবস্থা নেওয়া হয়েছে। আসলে প্রশাসনের ভাইরা যদি আরেকটু আগে ব্যবস্থা নিতেন, হয়তোবা আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেটের এই ভোলাগঞ্জের সৌন্দর্য রক্ষা পেত। এই যে যে জায়গায় এখন আমি হাঁটছি, এই জায়গায় সব বড় বড় পাথর ছিল, কিন্তু বড় পাথরগুলো নেই বললেই চলে। ছোট ছোট কিছু পাথর আছে। বড় পাথর যা ছিল সব কুড়িয়ে নিয়ে শেষ করেছে। এই হচ্ছে একেবারে সাদা পাথর মেইন স্পটে আমরা চলে আসলাম। ওপারে দেখা যাচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়গুলো। ওই যে ওখানে বাংলাদেশের এক ফ্ল্যাগ উঠছে, পতাকা উঠছে। বিশাল বড় বড় পাহাড়, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তবে পানির স্রোত কিছুটা কম মনে হচ্ছে আগের চেয়ে। আগের বার যখন এসেছিলাম আরও বেশি সুন্দর লেগেছে। এখন তো এখানে কালো পাথরও অনেক, কিন্তু এই জায়গাটি যে কারণে সাদা পাথর নামে বিখ্যাত, প্রচুর পরিমাণে সাদা পাথর ছিল, পুরো অঞ্চলটাকে।